সচিবালয়ে সিঙ্গেল প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করা হয় কবে? পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ। সম্প্রতি লাইসেন্স পাওয়া নতুন দুটি টিভি চ্যানেলের নাম কি? নেক্সট টিভি ও লাইভ টিভি। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বহরে বাংলার প্রগতি, বাংলার নবযাত্রা যোগ হওয়ার পর মোট জাহাজের সংখ্যা হবে কয়টি? সাতটি। কর্মী নিয়োগে বাংলাদেশ ও সৌদি আরবের চুক্তি স্বাক্ষর হয় কবে? ছয় অক্টোবর দু হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন Women Corporate Directors Visionary Award সম্মাননা পায় বাংলাদেশের কোন প্রতিষ্ঠান? Young one corporation. গাজায় নৌ অবরোধ ভাঙতে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম কোন জাহাজে ছিলেন? কনসেন্স। জাতিসংঘে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত দফা প্রস্তাব দেন? ছয় দফা। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশে কত শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে? দশ দশমিক চার শতাংশ। বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল শিশুর নাম কি? আয়ান খান রোহাব। বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থার কয়টি কনভেনশনে স্বাক্ষর করে? তিনটি। তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে মোট কতটি এলইইডি সনদপ্রাপ্ত কারখানা রয়েছে? দুইশো আটষট্টিটি। সৌরচালিত ভাসমান স্কুলের মাধ্যমে ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার দুই হাজার পঁচিশ পান কে? স্থপতি মোহাম্মদ রেজওয়ান। জুলাই বিপ্লবে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত স্বল্পদৈর্ঘ্য তথ্যচিত্রটির নাম কি? আমাদস ড্রিম। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে উন্নতমানের ইমাদ ও কাদর নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করে কোন দেশ? ইরান। তাফতান আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? ইরান। তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হয় কবে? আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ। আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কোন দেশে বিশ্বের সর্বোচ্চ উঁচু সেতু উদ্বোধন করা হয়? চীন। আর্কটিক বরফ অঞ্চলে চীনের প্রথম মানবচালিত অনুসন্ধান চালানো জাহাজের নাম কি? শেনহাই ও জিয়াওলং। বিশ্বের প্রথম হাফ ট্রিলিয়নিয়ার হন কে? Elon Musk. Iran ও রাশিয়ার মধ্যে পারমাণবিক প্রকল্প চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ কোথায় নির্মাণ করা হচ্ছে? সংযুক্ত আরব আমিরাতে। পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল শারা দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো কোন দেশ সফর করেন? রাশিয়া। ইলন মাস্কের এক্স এআই এর তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। চার্চ অব ইংল্যান্ডের প্রথম নারী আর্চবিশপ হিসেবে কে মনোনীত হন? সারা মুলালি।